ইরানের সরকার বিরোধী আন্দোলন এখন এক নতুন মোড় নিয়েছে, যা ইসলামী প্রজাতন্ত্রের ৪৭ বছরের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। বছরের পর বছর ধরে ইরানের মুদ্রা রিয়ালের মূল্য কমছে, মূল্যস্ফীতি অসহনীয় পর্যায়ে পৌঁছেছে আর জীবনযাত্রার খরচ এতটাই বেড়েছে যে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। এই অবস্থায় গত ২৮ ডিসেম্বর ২০২৫-এ তেহরানের বিভিন্ন বাজারের ব্যবসায়ীরা মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার খরচ বৃদ্ধির প্রতিবাদে ধর্মঘটের ডাক দেন। সেই ধর্মঘট থেকেই বিক্ষোভ শুরু হয়। প্রথমে অর্থনৈতিক দাবি নিয়ে শুরু হলেও এখন আন্দোলনকারীরা সরকার পতনের ডাক দিচ্ছেন। আন্দোলন দমনে নিরাপত্তা বাহিনী মাঠে নেমেছে। দুই পক্ষের সংঘর্ষে এখন পর্যন্ত ২,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে জানা গেছে। আর বিদেশি পত্রিকাগুলোর অনুমান, নিহতের সংখ্যা ১২ থেকে ২০ হাজারের কাছাকাছি। ইরানের বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় টেলিভিশন ভবন, মেট্রো স্টেশন, ব্যাংকের পাশাপাশি বাস, গাড়ি আর মোটরসাইকেলে আগুন দেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এই বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরে নেওয়ার পর এবার ইরানে হামলার হুমকিও দিয়েছেন তিনি। এর মধ্যে বিক্ষোভকারীরা ট্রাম্পের পক্ষে কাজ করছে বলে অভিযোগ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞায় আছে ইরান। তার উপর গত বছরের জুন মাসে ১২ দিনের ইসরায়েল ইরান সংঘাত হয়। ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র যোগ দেয়। সংঘাত চলাকালে ইরানের বিভিন্ন শহর আর পরমাণু স্থাপনায় হামলা হয়, যা দেশের অর্থনীতিকে আরও ক্ষতিগ্রস্ত করে। চলমান বিক্ষোভ আরও জোরালো করার ডাক দিয়েছেন ১৯৭৯ এর বিপ্লবে ক্ষমতাচ্যুত মোহাম্মদ রেজা শাহ পাহলভির ছেলে রেজা পাহলভি। তিনি যুক্তরাষ্ট্রে নির্বাসিত জীবনযাপন করছেন। ইরানের বর্তমান রাষ্ট্রব্যবস্থা শুরু হয় ১৯৭৯ এর ইসলামী বিপ্লবের মাধ্যমে। বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খমেনি ইরানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং একটি নতুন পদ তৈরি করেন, সর্বোচ্চ নেতা। এই পদের উদ্দেশ্য ছিল দেশের সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একজন ধর্মীয় নেতার তত্ত্বাবধানে রাখা। খোমেনির মৃত্যুর পর ১৯৮৯-এ আয়াতুল্লাহ আলী খামেনি সর্বোচ্চ নেতা হন। তিনি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হননি, বরং ধর্মীয় নেতাদের একটি পরিষদের মাধ্যমে ক্ষমতায় আসেন। ইরানের সর্বোচ্চ নেতা দেশের রাষ্ট্রপ্রধান এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। ইরানে একটি আলাদা নির্বাহী সরকার আছে, যার প্রধান রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন, ৪ বছরের জন্য দায়িত্ব পালন করেন এবং দৈনন্দিন প্রশাসন চালান।
তার অধীনে মন্ত্রিসভা কাজ করে, কিন্তু রাষ্ট্রপতি সর্বোচ্চ নেতার অধীনে থাকেন। তার সিদ্ধান্তগুলো সর্বোচ্চ নেতার নির্দেশ মেনেই চলতে হয়। আর বড় বিষয়ে চূড়ান্ত কথা সর্বোচ্চ নেতার। অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতা যেন একটা ছায়া সরকারের মতো কাজ করেন। তিনি এই পদে জীবনকাল ধরে থাকেন, কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। তিনি যতদিন জীবিত এবং সক্ষম থাকবেন, ততদিন দায়িত্ব পালন করবেন। শুধু তার মৃত্যু বা স্থায়ী অক্ষমতায় বিশেষজ্ঞ পরিষদ নতুন নেতা নির্বাচন করে। ইরানে আন্দোলন বা প্রতিবাদের মাধ্যমে সর্বোচ্চ নেতার পতন ঘটানো খুব কঠিন। কিন্তু এবারের পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন যে সম্ভাবনা বেড়েছে। ইরানের রাজনৈতিক ব্যবস্থা এমন যে সুপ্রিম লিডারের হাতে সবকিছুর চূড়ান্ত নিয়ন্ত্রণ, আর তার অধীনে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এবং সশস্ত্র বাহিনীর মতো শক্তিশালী সংস্থা আছে, যারা প্রতিবাদ দমন করে। বিক্ষোভকারী নেতাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়।